সম্মানিত ভিউর আসসালামু আলাইকুম বারাকাতুহু আশা করি সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন সুস্থ আছেন এই চ্যানেলে আর একটি নতুন গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম আজকে আলোচনা করব চলছে এমপিওভুক্ত শিক্ষকদের বদলির আবেদন অগ্রগতি নিয়ে যা বললো এন বিস্তারিত থাকছে ভিডিওতে এই ভিডিওটি দেখার আগে যারা এই চ্যানেলে একদম নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংকো ধন্যবাদ। চলছে এমপিওভুক্ত শিক্ষকদের বদলির আবেদন অগ্রগতি নিয়ে যা বল্লো এনটিআরসিএ। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এনটিআরসিএ এর নিয়োগ পাওয়া এমপিওভুক্ত শিক্ষকদের পারস্পরিক বদলির আবেদন শুরু হয়েছে গত দুই নভেম্বর থেকে এ কার্যক্রম চলবে আগামী পনেরো ডিসেম্বর পর্যন্ত বদলি প্রত্যাশীরা এই সময়ের মধ্যে www.dsac.gov.bd ওয়েবসাইটে প্রবেশ করে আবেদন করতে পারবেন এনটিআরসিএ বলছে প্রার্থীদের যথাযথ কাগজপত্র বিবেচনায় নিয়ে আবেদন গ্রহণ করা হবে তবে বদলি আবেদন শুরুর পরেই গত তিন নভেম্বর আরেকটি সিদ্ধান্তে এক নভেম্বর থেকে চালু হওয়া পারস্পরিক বদলির আবেদন প্রক্রিয়ার সাময়িক স্থগিতের কথা জানানো হয় বিষয়টি নিয়ে কথা বলছেন মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর মহাপরিচালক অতিরিক্ত দায়িত্ব প্রফেসর এ বি এম রেজাউল করি তিনি দ্য ডেলি ক্যাম্পাসকে জানান বদলি কার্যক্রম পুনরায় চালুর বিষয়ে আমরা কাজ করছি শীঘ্রই শিক্ষক বান্ধব একটা সিদ্ধান্ত আসবে বলে আমরা মনে করি স্বল্প সময়ে অপেক্ষা করতে হবে শিক্ষকদের জানা গেছে বদলির জন্য অনলাইনে আবেদনের ক্ষেত্রে প্রত্যাশীদের অবশ্যই পারস্পরিক বদলির সম্মতিপত্র জাতীয় পরিচয়পত্র এবং এন টিআরসি এর সুপারিশপত্র সংযুক্ত করতে হবে এ বিষয়ে জারি করা বিজ্ঞপ্তিতে বলা হয়েছে শিক্ষা মন্ত্রণালয়ের এক আগস্টের এক চিঠিতে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরের আওতাধীন বেসরকারি স্কুল ও কলেজে কর্মরত শিক্ষকদের পারস্পরিক বদলি সংক্রান্ত নীতিমালা দুই হাজার চব্বিশ জারি করা হয় আবেদন সংক্রান্ত অগ্রগতি নিয়ে জানতে চাইলে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের এন টিআরসি এর সচিব এ এম এম রিজানুল হক বলেন নির্দেশনা অনুযায়ী প্রার্থীরা আবেদন করছে আবেদনের সময় শেষে সার্বিক অগ্রগতি সম্পর্কে পূর্ণাঙ্গ তথ্য দেওয়া যাবে আবেদনকারীরা নির্দেশনা অনুযায়ী আবেদন করলে পরবর্তীতে কর্তৃপক্ষ বিষয়টি বিবেচনায় নেবে কবে নাগাদ বদলির কার্যক্রম সম্পূর্ণ হবে জানতে চাইলে সচিব বলেন আবেদনের সময় শেষ হলে বিষয়টি বোঝা যাবে মন্ত্রণালয় থেকে আমার এখনো কোনো নির্দেশনা পায়নি। নির্দেশনা পেলে পরবর্তী অগ্রগতি জানানো হবে তবে বদলি প্রত্যাশীদের দাবি বিষয়টি যেন দীর্ঘায়িত করা না হয় শিক্ষা মন্ত্রণালয়ের কাছে যত দ্রুত সম্ভব বিষয়টি নিয়ে কাজ করার দাবি জানিয়েছেন তারা এদিকে শিক্ষা মন্ত্রণালয়ের সূত্রে জানা গেছে স্বল্প বেতনের শিক্ষকদের জন্য গুরুতর দুর্দশা সৃষ্টি করে এমন একটি সমস্যা সমাধানের জন্য শিক্ষকদের বদলির ব্যবস্থা একটি ব্যয়হীন উদ্যোগ অথচ দুই সালে কেন্দ্রীভূত ব্যবস্থা চালু হওয়ার পরও অজানা কারণে এটি নিয়ে আর চিন্তা করেননি তৎকালীন সরকার সম্প্রতি শিক্ষা উপদেষ্টা ওয়াহিদ উদ্দিন মাহমুদও বিষয়টি নিয়ে গণমাধ্যমের সাথে কথা বলছেন শিক্ষা মন্ত্রণালয় সূত্রে জানা যায় এন এর নিয়োগ পরিপত্র অনুযায়ী একজন ইন্ডেক্সধারী শিক্ষক যে কোনো বয়সে পরবর্তী যে কোনো গণবিজ্ঞপ্তিতে আবেদনের মাধ্যমে মেধা তালিকা অনুযায়ী প্রতিষ্ঠান পরিবর্তন করতে পারবেন দ্বিতীয় ও তৃতীয় গণবিজ্ঞপ্তিতে অনেক নিবন্ধনধারী শিক্ষক নিজ এলাকায় পদ না থাকায় দেশের এক এলাকা থেকে অন্য এলাকায় আবেদন করে সুপারিশ পেয়েছেন দুই সালের পরিপত্রের সাত নভেম সাত নম্বর অনুচ্ছেদ সাময়িক স্থগিত করার কারণে চতুর্থ ও পঞ্চম গণবিজ্ঞপ্তিতে ইন্ডেক্সেধারীদেরও আবেদনের সুযোগ বন্ধ হয়ে যায় এতে ইন্ডেক্সধারীর শিক্ষকরা সমস্যায় পড়েন ধন্যবাদ জানিয়ে বিদায় নেওয়ার আগে আবার অনুরোধ জানাই যদি ভিডিওটি ভালো লাগে এবং সর্বশেষ শিক্ষামূলক আপডেট ভিডিও পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ধন্যবাদ সবাইকে